সুপ্রিয় দর্শক, চলমান ঘটনা নিয়ে আজকে আপনাদেরকে জানাবো পপুলার বিডি নিউজের বিশেষ আয়োজন। আপনারা জানেন যে সারা দেশে ইন্টারনেট সেবা বন্ধ রয়েছে, তার মধ্যে সম্প্রতি সরকারি পক্ষ থেকে ইউটিউব ব্রডলাইন চালু হতে ইউটিউব সচল রয়েছে। তো আজকে আমরা আপনাদেরকে এই ইউটিউবের মাধ্যমে আমরা জানানোর চেষ্টা করছি, আমাদের popular BD news চ্যানেলে আপনাদেরকে জানানোর চেষ্টা করছি যে চলমান পরিস্থিতিতে চাঁদপুরের হাজীগঞ্জ উপজেলায় যে ঘটনাগুলো ঘটেছে, সেগুলো নিয়ে। আমরা ছাত্রদের কোটা আন্দোলনের যে দাবিতে যে বিক্ষোভ মিছিল এবং তাদের যে বাজারে যে তাদের যে তারা সড়ক প্রতিবন্ধকতা সৃষ্টি করেছিল, সেই ঝামেলার পর কিন্তু পরিস্থিতিটা স্বাভাবিক পর্যায়ে আসলো। কিন্তু আমরা দেখেছি শুক্রবার এবং শনিবার এই দুই দিন কিন্তু চাঁদপুর কুমিল্লা মহাসড়কের এনায়েতপুর এবং টোরাগড় এলাকায় একেবারে রণক্ষেত্রে পরিণত হয়েছে। সেখানে প্রায় দেড় শতাধিক থেকে দেড় শতাধিক পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে কাজ করেছেন। সেখানে কিন্তু পুলিশ যেটা দাবি করছেন এবং গোয়েন্দা সংস্থা যেটা দাবি করছেন, সেখানে কিন্তু ছাত্র আন্দোলনের নামে সেখানে বিএনপি, ছাত্রদল, যুবদল এবং জামাত শিবিরের নেতা কর্মীরা এবং তাদের কর্মীরা সেখানে সরব হয়ে ওঠে এবং পুলিশের উপর আক্রমণের চেষ্টা করে, ইটপাটকেল নিক্ষেপ করে। পুলিশ পাল্টা জবাবে পরিস্থিতি নিয়ন্ত্রণে তারা টিয়ার সেল নিক্ষেপ করে, রাবার বুলেট নিক্ষেপ করে এবং 7টি সাউন্ড গ্রেনেড তারা ব্যবহার করেছিল। কিন্তু পুলিশের পক্ষ থেকে যে এই পর্যন্ত পরিস্থিতি মোকাবেলায় তারা চারটি মামলা দায়ের করেছেন, চারটি কিন্তু পুলিশ বাদী হয়ে মামলা করেছেন। এবং সেই ক্ষেত্রে কিন্তু আমরা জানি যে এই চলমান পরিস্থিতিতে চাঁদপুরে যে হাজীগঞ্জে চারটি যে পৃথক মামলা হয়েছে, তার মধ্যে চারটি যানবাহনের অগ্নিদগ্ধ নিয়ে একটি মামলা হয়েছে এবং বাকি এনায়েতপুরের ঘটনায় একটি মামলা এবং টোরাগড়ে দুই দিনের ঘটনায় দুটি মামলা দায়ের করেছেন থানা পুলিশ। সেই সূত্র ধরে পুলিশে চিরুনি অভিযান চালিয়ে কিন্তু যারা ঘটনার সাথে সম্পৃক্ত রয়েছেন এবং কোন দূর থেকে যারা অর্থ দিয়ে সহযোগিতা করেছেন, বিভিন্ন সম্পৃক্ততা দেখেই কিন্তু তারা এ পর্যন্ত প্রায় 15 জনের মতো গ্রেপ্তার করেছেন বলে আমরা জানতে পেরেছি। এই জেলায় কিন্তু চলমান ঘটনা নিয়ে মোট ছয়টি মামলা হয়, তার মধ্যে চাঁদপুরেই চারটি, হাজীগঞ্জে চারটি এবং চাঁদপুর সদরের দুটি মামলা হয়। সব কিছু মিলিয়ে প্রায় 30 থেকে 35 জনের গ্রেপ্তারে চাঁদপুর জেলায় হয়েছে। এই পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য পুলিশের এখনও কিন্তু তারা স্বাভাবিক থেকেই তারা পর্যায়ক্রমে তারা ধাপে ধাপে তারা যারা ঘটনার সাথে জড়িত, সেই ঘটনার জড়িতদের শনাক্ত করে গ্রেপ্তারের চেষ্টা চালিয়ে যাচ্ছেন। আমরা জানি যে এই ঘটনায় একজন সাংবাদিক আহত হয়েছেন এবং তাকে হাজীগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা দেওয়া হচ্ছে। তার মাথা চারটি সেলাই রয়েছে। তাকে যেই তার থেকে আমরা যেটি জানলাম, সে দিনভর যে ঘটনার চিত্র ধারণ করে এসে বাসায় ফেরার পথে কিন্তু মোটরসাইকেল নিয়ে আসার পর টোরাগড় এলাকায় যে স্বর্ণকলি এই এবং স্কুলের সংলগ্ন স্থানে তাকে হামলা করা হয়। জুট মিলের সামনে এই সীমানার মধ্যে তাকে কিন্তু হামলা করা হয় এবং তাকে যে আঘাত করা হয় দেশীয় অস্ত্র দিয়ে এবং তাকে পিটে মারধর করা হয়। তো তার পক্ষ থেকেও একটি অভিযোগের প্রক্রিয়া চলছে বলে আমরা সে জানিয়েছে। তো চাঁদপুরের এই হাজীগঞ্জের টোরাগড় এলাকায় কিন্তু আমরা বিগত যে আন্দোলনগুলো দেখে আসছি, সেখানে সবসময় একটি বৃহৎ যে সংঘর্ষের ঘটনা ঘটে, কিন্তু সেই পরিস্থিতি বারবার কিন্তু প্রশাসনের পক্ষ থেকে পরিস্থিতি মোকাবেলায় নিয়ন্ত্রণ করাটা অসম্ভব হয়ে পড়ছে। এবার আমরা যেটি দেখেছি, এনায়েতপুরের পুলিশ এক পর্যায়ে পরাস্ত হয়েই পিছুটান দিতে বাধ্য হয়েছেন এবং টোরাগড় এলাকাও কিন্তু সেই পিছুটান দিতে বাধ্য হয়েছেন। সেক্ষেত্রে যানমালের এবং যাতায়াতের পথচারীদের ব্যাপক ভোগান্তি এবং দুর্ভোগে পড়তে হয়েছে। এবং আমরা আরেকটি যেটি জানতে পেরেছি, এবারকার এই আন্দোলনে কিন্তু যারা সড়কে আন্দোলন চালিয়েছে তারা বেশিরভাগই মানুষের হেমলেট, মোটরসাইকেলের হেমলেট নিয়ে ছিনতাই করেছেন এবং সেই হেমলেট পরিধান করেই কিন্তু তারা এই আন্দোলনে সরব থেকেছেন বলে আমরা জানতে পেরেছি। গত কয়েকদিনের ইন্টারনেট সেবা না থাকায় পপুলার বিডি নিউজে আমরা কিন্তু চলমান পরিস্থিতি নিয়ে আপনাদেরকে সংবাদ থেকে আমরাও অনলাইন সেবায় যেই সংবাদ পরিবেশন করা সেটা থেকে আমরাও বিরত ছিলাম। আমরা আশা করি পপুলার বিডি নিউজের এই যে অনলাইন সেবা সেটি আমরা আবারও পর্যায়ক্রমে আমাদের নিউজ পোর্টাল চালু রয়েছে এবং ইউটিউবের আমাদের কন্টেন্ট চালু শুরু হয়েছে। আশা করি দেশের এই চলমান পরিস্থিতিতে আমরা গুজবকে এড়িয়ে চলার চেষ্টা করি। আমরা আশা করি কেউ অহেতুকভাবে পুলিশি হয়রানির শিকার যেন না হয়, আমরা সেটি প্রত্যাশা করি এবং আশা করি প্রশাসন থেকেও অহেতুক কোনো শিক্ষার্থীকে হয়রানি করা হবে না।